সত্যি কথা বলতে কি, মা বাবার ভালোবাসার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। না বলা অনেক কথাও ওরা কীভাবে জানি বুঝে যায়। তো আমি যেহেতু পুরো প্রেগনেন্সির সময়টায় আমার শ্বশুর বাড়িতে আসি, বাবার বাড়িতে যাই নাই, তো মা আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে যেগুলো আমি খেতে অনেক পছন্দ করি। তো মা কী কী নিয়ে আসলো, সব কিছুতেই তো মায়ের ভালোবাসা আছে, তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আম্মা যেদিন আসছিল এর পরের দিন আমি ভিডিওটা করছিলাম, তো অনেক কিছুই দেখানো হয় নাই, কারণ যেহেতু পরের দিন ভিডিওটা করা, সব কিছু একসাথে ছিল না বলে দেখাইতে পারি নাই। এখানে ছিল হ্যাঁ, বট রান্না করে নিয়ে আসছে, গুঁড়া মাছ নিয়ে আসছে, দেশি মুরগি জবাই করে নিয়ে আসছে, গরুর মাংস আনছে, দুধ আনছে, তারপর গুঁড়িও আনছে পিঠা বানানোর জন্য। আর এখানে হচ্ছে গিয়ে খুদ নিয়ে আসছে, বাদাম নিয়ে আসছে, সাবু নিয়ে আসছে পায়েস রান্নার জন্য, নিমকি নিয়ে আসছে, সিমের বিচি নিয়ে আসছে, আর এই যে বুটগুলো ভাজা নিয়ে আসছে। তারপর নিয়ে আসছিল মুরালি, এটা আমি খেতে অনেক পছন্দ করি এটার জন্য। আম্মা যেদিন আসবে এর আগে আমি বলছিলাম যে আমার জন্য কয়েকটা সেমাই পিঠা পারলে বানায় এনো। তো আম্মা এখানে সেমাই পিঠার সাথে সাথে সাবু পিঠাও বানায় আনছে। তো এই পিঠাগুলো যেদিন আসবে এর আগের দিন বানায় আনছে। মায়ের মন বলে কথা, মেয়ে খেতে চাইছে আর বানায় আনবে না, এটা কি হয়? তো আগের দিন এগুলো বানায় নিয়ে আসছে। তারপর এখানে গরুর মাংস চর্বিতে ডুবানো থাকে, ওটা সেইচা পেঁয়াজ দিয়ে অনেক মজা, তা আমি অনেক পছন্দ করি, এটার জন্য এটাও নিয়ে আসছে। তারপরে শাক বাটা আনছিল, মানে কুমড়া পাতা যেটা আর কি, ওরকম বাটা। তারপর নারকেল নিয়ে আসছিলো, এগুলো আর দেখানো হয় নাই, মনে আছে দেখে বলে দিলাম। তারপর আম্মা যে গরুর মাংস আনছে ওইগুলো রান্না করতেছিল। তা আম্মা হচ্ছে গিয়ে সব মশলা একসাথে মেখে তারপর রান্না করে, মানে মায়ের হাতে মাখানো মানে জিনিসের স্বাদই অন্যরকম। হাতে মাখা জিনিসের স্বাদ তো আছেই, এর মধ্যে যদি হয় মায়ের হাতের রান্না আর কি লাগে বলেন। তো অনেক দিন পর মায়ের হাতের রান্না খাবো। আমার তো মায়ের হাতের রান্না এমনি তো অনেক পছন্দ। আপনারা কে কে নিজের মায়ের হাতের রান্না খেতে পছন্দ করেন? আমার মনে হয় সবারই ভালো লাগে। তো এই তো এখানে আম্মা হচ্ছে গিয়ে গরু মাংসটা মেখে বসিয়ে দিচ্ছে, এটা এখন ভালোভাবে কষাবে, তারপর কষানো হয়ে গেলে আলু দিয়ে ভালোভাবে রান্না করবে আর কি। তো এখানে মুরগির মাংস গরুর মাংসটা বসিয়ে মুরগির মাংসটাও ম্যারিনেট করে রাখতেছে। তো দেশি মুরগি জবাই করে আনছিল আম্মা, তো দুইটা মুরগি এখানে রান্না করতেছে। এখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপর আদা রসুন বাটা, তেল, পেঁয়াজ সব কিছু দিয়ে মানে গরুর মাংসের মধ্যে আর কি সব মশলা দিয়ে একসাথে ম্যারিনেট করে রেখে দিচ্ছে। আপনাদের হাতে সময় থাকলে আধা ঘন্টা এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তা না হলে সাথে সাথে রান্না করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে অল্প একটু গরম মশলা আবার দিয়ে দিল। তো এই তো গরুর মাংসটা কষানো হয়ে যাচ্ছে। আর এই তো দেখেন পরে আর ভিডিও করতে পারি নাই, রান্নাটাই শেষ হয়ে গেল। ভালোভাবে কষিয়ে আলু দিয়ে মাংসটা রান্না করে নিল। এখানে হচ্ছে গিয়ে দেশি মুরগি সিমের বিচি দিয়ে রান্না করছিল। সিমের বিচি দিয়ে দেশি মুরগি কিন্তু অনেক মজা, আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবজি ছিল এখানে, পোলাও ছিল, তো পোলাও নিয়েছিলাম আমি, ভাতও ছিল, ভাত খাই নাই আর কি, পোলাও দিয়েই ট্রাই করতেছিলাম কেমন হয়। দেশি মুরগি দিয়ে কিন্তু পেঁয়াজ দিয়ে রান্না করলেও মজা, মানে শুধু পেঁয়াজ দিয়ে রান্না করলে কষায় অনেক মজা লাগে আর কি। তো আমার মন চাইতেছিল সিমের বিচি দিয়ে খাবো, আম্মা জিজ্ঞাসা করছে কীভাবে খাবো, তারপরে আমি বলছি সিমের বিচি দিয়ে রান্না করে।
তারপর আম্মা হচ্ছে গিয়ে গরুর মাংস আর মুরগিটা আজকে রান্না করে দিল। তারপর গুঁড়ো মাছ আনছিল, শাক আনছিল, ওইগুলো আম্মা রান্না করছে, মানে ওইগুলোর ভিডিও করা হয় না আর কি, ওইটা অন্য দিন অন্য একদিন রান্না করছিল। তা আম্মা যেহেতু কিছুদিন আগে আসছিল, তো আমি আপনাদের সাথে ভিডিওটা কিছুদিন পরেই শেয়ার করতেছি। তারপর আমি হচ্ছে গিয়ে মজা করে খাচ্ছিলাম। মুরগির থেকে গরুর মাংসটা বেশি মজা হয়েছিল। তা আমি হচ্ছে গিয়ে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, শসা সব কিছুই নিয়ে নিলাম। মানে আমার যেরকম খেতে মন চাইতেছিল আর কি, ঝাল ঝাল করে। তরকারিটাও ঝাল হয়েছিল, তারপরে সাথে আমি আবার কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম। তা আপনারা কে কে কাঁচামরিচ এভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমি একা খাচ্ছিলাম না, আমার ভাইও আমার সাথে বসছিল। এই যে ক্যামেরা দেখলে সে লজ্জা পায়, তারপর হচ্ছে গিয়ে স্থির হয়ে বসছিল। আর এখানে আমার ভাইও আমার সাথে খেতে বসছে। তা আমার ভাইটার জন্য সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, দেখতে দেখতে আমার ভাইটা কত বড় হয়ে যাচ্ছে, তাই না? তারপর আমি আর আমার ভাই মিলে খাচ্ছিলাম আর বলতেছিলাম কেমন হয়েছে, বলতেছিল মজা হয়েছে। আমার ভাই না মাছ একদম পছন্দ করে না, ওরে মনে হয় গরু মাংস আর মুরগি যদি পুরো মাছ দেওয়া হয় পুরো মাছই খেতে পারবে। তো মাঝে মধ্যে মাছ ভেজে দিলে খায় আর কি। তারপর হচ্ছে গিয়ে আমি গরুর মাংস নিয়েছিলাম। আমি না হাড্ডির সাথে মাংসটা নিছি, কারণ এই মাংসগুলো খেতে বেশি মজা লাগে। চাক্কা যে মাংসগুলো থাকে ওইগুলো তেমন একটা ভালো লাগে না। তারপর হচ্ছে গিয়ে একটা খেয়ে আরেকটা নিলাম। এটা একটু হচ্ছে গিয়ে করকরে হাড্ডি থাকে না, এটা খেতে আরও বেশি মজা লাগে। আমি খাওয়ার পর এই দুইটা নিয়েছিলাম, একটা খাওয়ার পর আরেকটা নিয়েছি, এটা খাতি জামা বসে বসে খাবো বলে আর কি। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই তো আমার শাশুড়ি মা এখানে খাওয়ার পর পায়েস খেতেছিল, আমি আবার বলতেছিলাম যে এত বড় প্লেটে এতগুলো নিছেন কীভাবে খাবেন, তো আম্মুর সাথে মজা করতেছিলাম আর কি। তা আম্মা দেখেন এখানে পায়েসও রান্না করছে, আম্মার হাতের পায়েসটা অনেক মজা। তো আম্মা পায়েস রান্না করছে, অনেক মজা করে আমরা সবাই খেয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।